Good evening everyone, সবাই কেমন আছেন? আজ আমাদের বাড়িতে চিংড়ি মাছ রান্না হবে, তো সেটাই বোন আপনাদেরকে কেটে দেখাবে। এই দেখুন, প্রথমে চিংড়ির ছোট ছোট পাগুলো সব কেটে নিল, তারপর সুর, লেজ। আমাদের মাথা খেতে অত পছন্দ করে না, ওই জন্য মাথাটা কেটে ও বাদ দিয়ে দিয়েছিল। তো তারপর চিংড়ির পিঠের দিকের খোসাটা ছাড়িয়ে একটু ছোট্ট করে কেটে দেখবেন ওর মধ্যে একটা সরু সুতোর মতো একটা জিনিস রয়েছে, যেটা শরীরের জন্য খুবই খারাপ। এটা অনেকে বের করতে ভুলে যান আপনারা, কিন্তু এটা অবশ্যই অবশ্যই করে বের করবেন। আপনারা চাইলে মাথাটাকে রেখেও দিতে পারেন, যারা চিংড়ির মাথা খেতে পছন্দ করেন। আমার তো চিংড়ি ভীষণ ভাল লাগে। আপনাদের কার কার চিংড়ি প্রিয় আমাকে কমেন্টে লিখে জানাবেন। বোন এগুলো খুব ছোট থেকেই, ও এগুলো খুব ভালো করতে পারে ছোট থেকেই। এই দেখুন, ওই পিঠের দিকে ছোট্ট করে কাটলেই জিনিসটা বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট লিখে।